প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। ভালোবাসা হল এক সুন্দর অনুভূতি, আর এই অনুভূতি প্রত্যেক মানুষের মধ্যেই থাকে। জীবনের চলার পথে একজন মানুষের অন্য আরেকজন মানুষের সাথে ভালোবাসা হয়ে যায়, আর এই ভালোবাসা এতটা গভীরতায় পৌঁছে যায় কি সে তাকে ছাড়া থাকতেই পারে না। তাকে ছাড়া তারা দুনিয়া অন্ধকার মনে হয়। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা দিন সে তার কথা ভাবে এবং তাকে পাবার জন্য যথেষ্ট চেষ্টা করতে থাকে। আল্লাহ তালার কাছে রাত জেগে কান্না করে দোয়া চায়, এমনকি রাতের গভীরে বিছানা ছেড়ে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে সেই মানুষটাকে চাইতে থাকে। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য, বিশেষ করে যারা তার প্রিয় মানুষটিকে খুব ভালোবাসে এবং তাকে পাবার জন্য ব্যাকুল হয়ে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা জানব ৭টি এমন নিশানি যা দেখলে আপনি বুঝবেন যে আপনার ভালোবাসার মানুষের সাথেই আপনার বিয়ে হবে। আল্লাহ তালা আপনার ভালোবাসার মানুষকে বিয়ের জন্য বেছে নিয়েছেন। এই নিশানিগুলো থেকে আপনি বুঝতে পারবেন কি আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার বিয়ে হবে কি হবে না। যে দোয়া মন থেকে হয় সেই দোয়া কখনোই খালি যায় না। ভালোবাসা যদি সত্য হয় তো রব তাকে মঞ্জিল পর্যন্ত নিয়ে অবশ্যই যান। কখনো কোনো মানুষকে কোনো দ্বিতীয় কোনো মানুষের সাথে ভালোবাসা হয়ে যায়, আর এই ভালোবাসা দুটি মনের মধ্যে এক সম্পর্ক হয়। সময়ের সাথে সাথে এই ভালোবাসা আগের থেকে আরও বেশি বেড়ে যায়। মানুষ যাকে ভালোবাসে তাকে ছাড়া থাকতে পারে না। এই ভালোবাসা আল্লাহর তরফ থেকে হয়, আর সত্য হয় তো হঠাৎ এই ভালোবাসা বদলাতে থাকে। সময় পার হতে থাকে, আল্লাহর কাছে যে দোয়া করে তা নিজের রং দেখাতে থাকে। আর কখনো কখনো আপনি যেটা চাইতে থাকেন তো আল্লাহ সেই সব দোয়া শুনতে থাকেন। সবাই ভালোবাসা পায় না। শুনুন, আপনি যাকে চাইছেন জানি না কবে পাবেন, কিন্তু একদিন যে কোনো পরিস্থিতিতেই সে মিলবে। বাস আপনি আল্লাহর ওপর ইয়াকিন রাখুন। আল্লাহ সেই চাওয়ার বদলে অন্য কিছু হলেও দেবেন, কিন্তু এই দোয়াকে খালি যেতে দেবেন না। আজকে যেটা আপনাকে কষ্ট আর পরীক্ষা মনে হচ্ছে, এটা পরীক্ষা নয়, বরং আপনার জীবনের সেই ভালো দিনের জন্য আপনাকে প্রস্তুত করছেন, যাতে যখন আপনার ঝুলিতে খুশি দেওয়া হবে তো আপনি সেই রবকে ভুলে না যান। আপনি যা কিছু হারিয়েছেন সেই সব আপনাকে ফিরিয়ে দেবেন। তিনি তিনার বান্দাকে নিরাশ করেন না। হয়তো আপনার খুশি দিয়ে দেন, আর না হলে সবর দিয়ে দেন, কিন্তু কষ্টের মধ্যে কখনোই ছেড়ে দেন না। আর মনে রাখবেন, তিনি দোয়া কবুল আগেই করে নেন, তারপর দোয়ার তৌফিক দেন। তিনি রাস্তা আগেই বানিয়ে দেন, আর সেটা দেন এক উত্তম সময়। তিনি সময় আর পরিস্থিতি একদম বদলে দেন। তিনি শান্তিকে আগের থেকে বেশি করে দিয়ে দেন। আর সবরকারীদের সেইভাবেই সবরের ফল মিলে যেভাবে সে সবর করে।
চলুন এগুলো আমরা জেনে নিই।
প্রথম নম্বর নিশানি, মনে এমন কথার খেয়াল হয় কি ভালোবাসা শুধু এক চাওয়া নয়, এটা ইবাদতের রাস্তা হয়। মনের ইচ্ছা হতে থাকে যে আল্লাহ এটাতে খুশি হোক। 2 নম্বর নিশানি, দুজনের মধ্যে অটুট বিশ্বাসের জন্ম নেয়। আল্লাহ ভালোবাসাকে খাস বানিয়ে দেন আর আগের থেকেও বেশি এই সম্পর্ককে মজবুত বানিয়ে দেন। সব পরিচয়ে এক শান্তি আর আন্তরিকতা দেখা দিতে থাকে। 3 নম্বর নিশানি, ফায়সালা নিজে নিজেই হালাল ও পবিত্রতার সীমায় চলে আসে। আগে যেখানে ঝামেলার সৃষ্টি হচ্ছিল, এখন সেই রাস্তা হালাল ভালোবাসায় পরিবর্তন হতে থাকে। তকদিরের ফায়সালা নিজে থেকে ভালো হতে থাকে আর মানুষ আল্লাহ তাআলার খুব নিকট হয়ে যায়। 4 নম্বর নিশানি, মানুষের মন দরুদ আমলে আশা লাগাতে লাগে। আগে প্রত্যেকটা জিনিসে সন্দেহ হতো, কিন্তু এখন মন বলতে থাকে, যদি এটা হালাল হয় তো এটাতে সত্য রয়েছে, শান্তি হয় তো সহজ রয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহর রাজিতে লাগায় সে কখনো দুঃখী হয় না। 5 নম্বর নিশানি, যখন আল্লাহ আপনাকে কোনো খাস ভালোবাসার জন্য বেছে নেন, তো তিনি আপনাকে বিনা কারণে সহজ দিয়ে দেন আর বিয়ের জন্য রাস্তা নিজে থেকেই প্রস্তুত হয়ে যায়। কুরআনে আছে, আল্লাহ সমস্ত জিনিসকে সহজ বানিয়ে দেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে রাস্তার সাথে আল্লাহর মর্জি রয়েছে, সেই রাস্তায় শান্তির হয়ে যায়। 7 নম্বর নিশানি, মনে এই বিশ্বাস মজবুত হয়ে যায়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্বাস আল্লাহর রাজি। যখন এটা হয়ে যায় তো রাস্তা নিজেই পাল্টে যায়। আর এগুলো নেই আপনাকে বলে যে আল্লাহ তোমার ভালোবাসাকে বিয়ের জন্য বেছে নিয়েছেন, শুধু তুমি তোমার দোয়াকে জারি রাখুন আর আল্লাহর উপর ভরসা রাখো। প্রিয় ভিউয়ার্স, এই 7টি নিশানির মধ্যে যদি আপনার মধ্যে কোনো একটি নিশানি থাকে তো কমেন্টে অবশ্যই জানাবেন।